আমাদের এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চাইনিজ ইনভেস্টররা চলে এসেছে, তারা এখানে কমার্শিয়াল প্লট কিনতে চাচ্ছে, ঠিক আছে?
I'm fine.
His name is Webson.
Very good.
প্রিয় ভাইরা, ওনার নাম হচ্ছে ওয়েবসন এন্ড উনি হচ্ছে আমাদের একজন চাইনিজ ইনভেস্টর কিনা। তো এই কারণে যখন দেখতে পাচ্ছে যে হ্যাঁ একটা বিল্ডিং হয়ে গেছে, সাথে সাথে ক্যাপচার করে ফেলছে, ঠিক আছে? একটা রুমও কিন্তু বর্তমানে এই বিল্ডিং এর খালি নেই, সবকিছু full loaded. Are you interested in doing joint venture in our land?
Yes, I will.
Yes.
Yes, I hope so.
Oh, that's that's very good. Thank you so much, Webson.
Thank you.
তো এখন হচ্ছে কিছুটা প্লটের দাম কম আছে, কিন্তু যখন ডেভেলপমেন্ট স্টার্ট হয়ে যাবে এই প্লটের দাম কিন্তু জাস্ট দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Mohammad Tarek Uddin Tanjim, business development executive of Purbachal Green Homes Housing Society. আজকে আমরা আমাদের ল্যান্ড প্রজেক্টটাতে ভিজিট করেছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে হায়েস গাড়ি এবং ওইদিকে গাড়ি সব দাঁড়িয়ে আছে। আর আপনাদেরকে আগেই বলে নিতে চাই, এদিকে প্রচুর পরিমাণে আহ, যানবাহন যাতায়াত করে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে নয়েজ আসতে পারে, সেটা কনসিডার করে নেবেন। তো আসুন আপনাদেরকে আমাদের প্রজেক্টটা আজকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের ল্যান্ড প্রজেক্ট, এখানে দেখতে পাচ্ছেন Purbachal Green Homes Housing Society লেখা, লিজেন্ড গ্রুপের একটি প্রতিষ্ঠান এটি, ঠিক আছে? আরো অনেকগুলো সেক্টর আছে, তবে এটা আমাদের একটা পাইলট প্রজেক্ট। তো আমাদের ঠিক এই ল্যান্ড প্রজেক্টটার সাইডে দেখতে পাচ্ছেন এখানে, এটা হলো, একটু এদিকে আসেন, এটা হচ্ছে আমাদের পানি উন্নয়ন বোর্ডের কোয়ার্টার, ঠিক আছে? এখানে তারা থাকে, অফিসাররা থাকে। প্লাস আমাদের এই জমির ঠিক ওই সাইডেই আছে যমুনা এলপিজির ডিপো, ঠিক আছে? তো যেখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রতিনিয়ত কাজ করতে ঢুকে। তো এই যে দেখতে পাচ্ছেন যমুনা এলপিজি ডিপোর সাইডে হচ্ছে বিএমসি লবণ ফ্যাক্টরি, ঠিক আছে? যেখানে হাজার হাজার শ্রমিক প্রত্যেকদিন কাজ করছে। তো আসুন আপনাদেরকে আমাদের ল্যান্ডটা দেখাই। আহ, এই যে সামনে ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে নিয়ে শুরু করে ওই পর্যন্ত যতদূর চোখ যায়, এটা হচ্ছে আমাদের ল্যান্ড প্রজেক্ট। এখানে প্রায় সাড়ে উনত্রিশ বিঘা জমি আছে, ঠিক আছে? আর সাড়ে উনত্রিশ বিঘার ভিতরে একশো বাষট্টিটা প্লট হয়। এক একটা প্লট আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠারও আছে। তো সেক্ষেত্রে আমাদের অলরেডি প্রায় এইটটি প্লাস, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও বেশি প্লট অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আর আরো কিছু সংখ্যক প্লট প্লট বাকি আছে, যেমন আশিটার মতো প্লট বাকি আছে, এটাও কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। কেন হয়ে যাবে? অলরেডি আমাদের অনারেবল বিজনেসম্যান ক্লায়েন্টসরা এসেছে এখানে জমিটা দেখতে এবং তারা এটা পারচেস করতে অনেক বেশি ইন্টারেস্টেড। কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই প্রজেক্টটায় ইলেকট্রিসিটি, গ্যাস, পানি সবকিছু এখনই অ্যাভেলেবেল আছে। আর এর পাশাপাশি আমাদের প্রজেক্টটার আশেপাশে প্রায় শত শত ফ্যাক্টরি অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে এবং আরো হচ্ছে। এবং মজার বিষয় কি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু এদিকে আসুন। তো প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে ওই যে দেখেন সামনে দেখা যাচ্ছে সাদা বিল্ডিং কিছু, ঠিক আছে? এই সাদা বিল্ডিং কিন্তু কিছুদিন আগে ছিল না, প্রায় আহ, দুই থেকে তিন বছর আগে এটার কোনো অস্তিত্ব ছিল না, কিন্তু অলরেডি বিল্ডিং গুলো হয়ে এখন বর্তমানে মানুষ ভাড়া থাকছে। কেন থাকছে?
কারণ আশেপাশে দেখা যাচ্ছে শত শত ফ্যাক্টরি আছে এবং এই ফ্যাক্টরিগুলোতে হাজার হাজার মানুষ অলরেডি হচ্ছে কাজ করে। তো তারা এই চিন্তাটা করে যে আমাদের বাসা থেকে কাজের দূরত্বটা যেন একটু কম হয়, তাহলে আসতে যেতে বেশি ভাড়া লাগে না, প্লাস হচ্ছে খুবই কমফোর্টেবল অ্যান্ড কনভিনিয়েন্ট হয়। তো সেই ক্ষেত্রে তারা আশেপাশে খোঁজ করে যে কোনো ভালো বাসা আছে কিনা। তো এই কারণে যখন দেখতে পাচ্ছে যে হ্যাঁ একটা বিল্ডিং হয়ে গেছে, সাথে সাথে ক্যাপচার করে ফেলছে, ঠিক আছে। একটা রুমও কিন্তু বর্তমানে এই বিল্ডিং এর খালি নেই, সবকিছু ফুল লোডেড। তো সেক্ষেত্রে আমাদেরও যে প্লটটা আছে এটাও প্রায় রেডি প্লট, আমাদের এটা ডেভেলপমেন্ট শুরু হয়ে যাবে অতি শীঘ্রই। তো এখন হচ্ছে কিছুটা প্লটের দাম কম আছে, কিন্তু যখন ডেভেলপমেন্ট স্টার্ট হয়ে যাবে এই প্লটের দাম কিন্তু জাস্ট দুই থেকে তিন গুণ বেড়ে যাবে, ঠিক আছে। তো দর্শক মন্ডলী, আমাদের এখানে কিন্তু অলরেডি এই বিষয়গুলো খেয়াল করে বিদেশি চায়না থেকে ইনভেস্টররা চলে এসেছে এখানে ইনভেস্ট করতে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইজন ক্লায়েন্ট আছে, চায়না থেকে এসেছেন, একজনের নাম মাইকেল, আরেকজনের নাম ওয়েবসন, ঠিক আছে।
না, হয় নাই, হয় নাই, তুই এখন আমরা জানবি কেন?
দেখতে পাচ্ছি। Hi Michael, how are you?
Yeah, I,
He's you're fine. How was your day?
yeah, good.
He is our client, you can see, uh, guys. আমাদের এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চাইনিজ ইনভেস্টররা চলে এসেছে, তারা এখানে কমার্শিয়াল প্লট কিনতে চাচ্ছে, ঠিক আছে। How much you are interested in purchasing our plots in here?
How much?
Yes, how much interested are you?
I think uh, several apartments I will um, invest here.
Okay. Do you want to do any joint venture in future in this land?
Yeah, sure. Why not? This is good business case.
Oh, okay. How does you feel? This area, is it uh, suitable for foreigners?
Uh, I think very nice because you know foreigner also uh like so uh
They can enjoy uh, this whole thing, this green, this area, this environment, and it will be a good opportunity if uh, an investor just invest in here, because you know uh, this land is just uh, going to boom in after uh, one or two years.
yeah, this environment. Yeah, yeah,
Everything will be developed. As you can see that uh, houses are already built and factories are also established. So uh, you can see the picture, future.
I see.
Yeah.
Yeah, yeah. This is the future.
Yes, that's.
Very good place.
Thank you so much, mate.
You're welcome.
Yes. And uh, guys, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এখানে আরেকজন আছেন, বিদেশি client.
Yes. Hello.
Yes. How are you?
Webson, I'm fine.
His name is Webson.
Very good.
Uh, প্রিয় ভাইরা, ওনার নাম হচ্ছে ওয়েবসন এন্ড উনি হচ্ছে আমাদের একজন চাইনিজ ইনভেস্টর। তো what do you think about our land project?
It's a very good project. In the future, we will have a good business here.
Okay, are you interested in doing a joint venture in our land?
Yes. Yes, I will.
Yes.
Yes, I hope so.
Oh, that's that's very good. Thank you so much, Webson.
Thank you.
Okay. And uh, পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের এখানে আহ, উনি আমার আব্বাজান আহ, হাজী মোহাম্মদ তাজউদ্দিন সাহেব, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
তো আব্বাজানও কিন্তু অলরেডি চলে এসেছেন এখানে। আহ, উনি দেখলেন আশেপাশের পরিবেশ কি অবস্থা, কিরকম আছে, এন্ড উনিও ইন্টারেস্টেড আছে এই জমির প্রতি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের অলরেডি আরো অনেক অনেক মানুষ চলে এসেছে জাস্ট এই ল্যান্ডে ভিজিট করার জন্য। এন্ড আমাদের কাছে প্রতীক্ষা যে অলরেডি আমাদের যে প্লট গুলো আছে এটা খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে। এটা কোনো ফোমো ক্রিয়েট করার জন্য না, এটা হচ্ছে রিয়ালিটি। কারণ দেখতে পাচ্ছেন অলরেডি অনেক অনেক মানুষ ভিজিট করেছে এন্ড বর্তমানে প্রায় আশিটার মতো প্লট বাকি আছে, যেটা ইনশাল্লাহ এই মাসের শেষেই অলরেডি কভার আপ হয়ে যাবে। প্রায় দশ থেকে বারোটা প্লট অলরেডি সোল্ড আউট হয়ে যাচ্ছে এই মাসের শেষেই। তো খুব বেশি সময় কিন্তু বাকি নেই, ঠিক আছে, খুবই অল্প সময় বাকি আছে, এর ভিতরে অ্যাকশন নেওয়ার পালা। এখন সিদ্ধান্ত একান্তই আপনাদের কাছে, আপনারা কি প্লট নিবেন নাকি হচ্ছে অপেক্ষা করবেন? এন্ড যদি অপেক্ষা করেন তাহলে এতটুকু বলতে পারি যে সামনের নেক্সট মান্থ, নেক্সট ইয়ারটাতে হচ্ছে এটার প্রাইস ইনশাল্লাহ টু এক্স হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু ল্যান্ডটা পারচেস করাটা অনেক টাফ হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখন সিদ্ধান্তটা একান্তই আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এন্ড আপাতত আমি আমার এই আহ, সুন্দর এনভায়রনমেন্ট এনজয় করছি, ঠিক আছে। আহ, তো দেখা হবে পরবর্তী সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Offer, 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 offer.